হট এবং স্পাইসি রামেন খেতে কান্না ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব রামেন নুডলস। এখানে আজকে আমি চিজ রামেন তৈরি করব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি এখানে নিয়েছি রামেন নুডলস। এখানে আমি নিয়েছি ইনস্ট্যান্ট যে রামেনটা পাওয়া যায় সেটা এখানে দুজনের জন্য তৈরি করব। দুটো প্যাক নিয়েছি। প্রথমে দেখে নিব প্যাকেটের ভিতরে কি আছে। তো এখানে আছে একটা সস, এরপরে আছে একটা চিজ গুঁড়া মশলা আর কি। তো দুটাই থাকে, সাথে থাকে রামেন নুডলস। পর্যায়ে দুটো প্যাকেটে একই ধরনের উপকরণ আছে। তো প্রথমে আমি চিজের যে গুঁড়াটা আছে এটা একটু বের করে নিব পরবর্তীতে ব্যবহারের সুবিধার্থে। দুটো প্যাকেটই একসাথে নিয়ে নিলাম। পর্যায়ে ড্রাইটা নিয়ে নিলাম। এ পর্যায়ে চলে যাব চুলার কাছে রান্নার জন্য। প্রথমে রামেনের জন্য আমি আলাদা করে একটা সস তৈরি করব। এখানে প্রথমে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এখন এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একেবারে মিহি কুচি করে নিতে হবে। এরপর যে এখান দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন কুচি এবং আদাটাও কুচি, মিহি কুচি করে নিতে হবে দুটোটাই। প্রথমে এগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। ভেজে নিলে দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজ, রসুন এবং আদা ভাজা হয়ে গেলে পর্যায়ে এখানে দিয়ে দিব চিলি ফ্লেক্স 1 চা চামচ। কেউ ঝাল বেশি খেতে চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন আরও। এ পর্যায়ে এখান দিয়ে দিব টমেটো সস। এখানে আমি 2 টেবিল চামচের মতো সস দিব। পর্যায়ে এখানে অ্যাড করব সয়া সস 1 টেবিল চামচ। বা সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সস তৈরি কমপ্লিট। এ পর্যায়েটা একটা সাইডে রেখে দিব। পর্যায়ে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখান দিয়ে দিয়েছি 4 কাপ পানি। পানি ফুটে উঠেছে। এ পর্যায়ে এখান দিয়ে দিব সবজি। রামেনের জন্য আমি যে সবজি অ্যাড করব, তো এখানে আমি নিয়েছি গাজর কুচি, অ্যাড করব ক্যাপসিকাম কুচি। আপনি যে কোনো সবজি অ্যাড করতে পারেন আপনার ইচ্ছে মতো।
আমি এখানে সবুজ ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে লাল কিংবা হলুদটাও নিতে পারেন, আবার সাথে বটবটিও অ্যাড করতে পারেন। তো সবগুলো সবজি যে কোনো প্রকার নেন না কেন, এটা একটু প্রথমে সিদ্ধ করে নিতে হবে। তো সবজি পানিতে দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের মতো এটা সিদ্ধ করে নিব। সবজি সিদ্ধ কমপ্লিট। এরপর এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে পানি ঝরিয়ে। তো সবজি চুলা থেকে নামিয়ে নিলাম। একই পানিতে দিয়ে দিব এ পর্যায়ে নুডলস। নুডলসটা সিদ্ধ করে নিব ভালো করে জাল করে। নুডলস সিদ্ধ হয়ে আসলে পর্যায়ে নুডলসের সাথে যে সসটা ছিল এটা এখানে অ্যাড করব। দুটোটাই দিয়ে দিলাম। সস দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিব চিজের যে গুঁড়াটা ছিল এটা পুরোটাই একবার দিয়ে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। তো ফাইনালি রামেন সিদ্ধ কমপ্লিট। এরপর যেটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। সব কিছু তৈরি করে নেওয়া কমপ্লিট। এরপর যে রামেনটা রেডি করব। প্রথমে নুডলস দিয়ে দিলাম। আমি সবটা একসাথেই প্রথমে ডেকোরেশন করে দেখাচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদাও করতে পারেন। প্রথমে রামেন নুডলসটা দিয়ে দিলাম। এখন এখানে সবজি অ্যাড করব। প্রথম দিয়ে দিলাম ক্যাপসিকাম, এই পর্যায়ে দিয়ে দিব গাজর কুচি। চিকেন ফ্রাই করে নিয়েছি, দুটো লেগ পিস দিলাম। এরপর যেখানে অ্যাড করব সিদ্ধ ডিম। আপনারা চাইলে হাফ বয়েল ডিমও অ্যাড করতে পারেন। তো আমি ডিমটা পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি, মাঝখান থেকে একটু কেটে দিচ্ছি সৌন্দর্যের জন্য। এ পর্যায়ে দেখার সৌন্দর্যের জন্য কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করেছি। ফাইনালি আমার রামেন নুডলস তৈরি। পর্যায়ে খেয়ে দেখার পালা। তো প্রথম যে সসটা তৈরি করেছিলাম এটা খানিকটা নিয়ে নিব। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা সসটা পুরোপুরি দিয়েই নুডলসটা এভাবে সাজাতে পারেন, একবারে খাবেন। কিন্তু আমরা একটু ঝাল কম পছন্দ করি, এজন্য সস অল্প অল্প নিয়ে খাবো। তো টেস্ট করে দেখার পালা কেমন হলো রামেন। আসলেই অনেক বেশি টেস্টি হয়েছিল, আপনারাও তৈরি করতে পারেন এভাবে homemade রামেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।